সব ভর্তা ভর্তা।
সেই করে জাম ভালো। এই না না আম্মু, তুমি যে বাটি
জাম শহরে তোর কত টাকা কেজি?
800, 200, জায়গা অনুযায়ী।
এখন এখন মনে কর যে 200 মনে হয়। আর আমরা এই সব জাম আমাকে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার লোক।
খুবই কম, কেউ খায় না, গাছ অনেক বড়।
বাটির গুলা নিয়ে আসো, সব একসাথে করো।
উপরে আছে তো অনেকগুলো।
এ দেখি দি, ওয়াও, কত বড় বড় জাম দেখছিস, সব পাকা পাকা।
না তোমার না,
না
আমি এই জামগুলো সাইডে রেখে দেবো। আমরা একটা ইয়া করি, দেখো না না কতগুলো জাম, একটা ইয়া নিয়ে আসি আমি, যেগুলো ভালো,
চারুন নিয়ে আসো, যাও।
একটু ভালো জায়গায়।
হয়, আমি তো কয়েকটা পুকুরে নিয়ে দিয়ে।
এই
জি বাবা,
হয়েছে, থাক, আর পার সব পড়ে ছিঁচে গেছে, এগুলো আর ইয়া করা লাগবো না।
হ্যাঁ কোলে আসে না, তুমি আসো আমার কোলে আসো।
উপরে তো সব পড়ে গলেই গেছে। সব জাম পাখিয়ে খাইয়া। খাইবা এগুলো এবার নিয়ে ভর্তা করা।
দেখ পুরো বেগুনি কালার রশ্মি বেরোচ্ছে।
রশি
এই যে উঠে লাগবে। আমি করে জাম পাতা নিয়ে
আমার হাতের কি অবস্থা হয়েছে?
আমু, তাহলে জাম পাতা নিয়ে আসি, সব ডেকোরেশন। আমাকে আনবো
আমি।
এই আম্মু, জাম পাতা আনি কয়টা? হ্যাঁ।